হ্যালো ফ্রেন্ড, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সব খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তা আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি ভাইয়ের বিয়ে। এর আগে তোমাদেরকে গায়ের রোদে ভিডিওটা তোমাদের শেয়ার করেছি। বিয়ের রাতের দিন তোমাদেরকে ভিডিওটা দিতে পারিনি। আর তারপরে বাড়িতে আমাদের ভাইয়ের বউ চলে এসেছে। আজ দুপুরবেলায় বৌভাতের দিন দুপুরবেলায় তোমরা সবাই জানো সুতো খোলা অনুষ্ঠান হয়। আজকে সুতো খোলা অনুষ্ঠান সব বসে পড়েছে। এই যে সবাই রেডি হচ্ছে সুতো খোলার জন্য। আর পুরো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে।
মির্জাপুর হয়ে গেছে রে।
দাদা বৌদি খুলবে, বৌদি দাদা খুলবে।
বৌদি দাদা
তুই বাইরে আগে খোল, বেটা ছেলে থেকে শুরু কর।
কোনাতে?
তোমার ডানাতে, তুমি ডানাতে খুলবা।
হ্যাঁ
না না, ও আগে খুলবে। বৌমারি আগে আগে যাই, বৌদি আগে আগে গেল।
মানছেন বৌমার আগে যাই। তো মামি মানছেন বৌমার আগে যাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাকে বলে দিলাম
কোন হাতে করবে? আমি নিয়ে আসবো ধরে।
কোন হাতে খুলতে হয় তো বসে ভাগ দেবে না কাউকে, হিংসে তো হিংসে বইয়ের ভাগ দিতে পারবে না।
বেশ আছি বাবা।
বস না, বড় মাসি বলে বস না।
কেউ কানের গোড়া ফ্যাচ ফ্যাচ করবে
গৌরী, তুমি ওইদিকে পা দিয়ে বসো তাহলে।
এই লাগবে, এই লাগবে করবে না।
আর এইটা এ তাহলে
ওই জন্য আমার ঢুকে বসবো দিয়ে।
আরে বৌদি হালকা করে বেঁধেছিল যাতে টুবাই দাদা তাড়াতাড়ি খুলে দিতে পারে, বুঝছো?
সেই ইয়ে দেয় না, সেই জল নাকি করিনি কি
আমি দাঁড়াবো।
এই তো ভাঙনে বসে পড়ো, ভাঙনে বসে পড়ো।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ যে আমার ভাই তার সুতোটা খুলে ফেলেছে, বউয়ের হাত থেকে সুতোটা খুলে ফেলেছে, একটা সুতো খুলে ফেলেছে। এখন 2 নম্বর সুতো খুলতে কতক্ষণ টাইম লাগছে সেটা দেখা যাক। আর সবাই আমরা খুবই আনন্দ, খুবই এনজয় করছি, খুবই ভালো লাগছে।
হ্যাঁ, ওই এক্সপিরিয়েন্স পারসন লোককে সোজা বলে দেবে। এই তো কাকা, কাকা এসো।
একটা সুতো হাতে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তালা মারা আছে, তালা মারা আছে ওদিকে, ওদিকে তালা মারা আছে।
বললাম ভিতরে
তোমরা দেখতেই পাচ্ছ যে ভাইয়ের বউ প্রথম সুতোটা খুবই তাড়াতাড়ি খুলে দিয়েছে, কারণ আমাদের ছেলে বাড়ি থেকে সুতোটা আলগা করেই বাঁধা হয়েছিল, আর মেয়ের বাড়ি থেকে প্রথম সুতোটা মানে তা আলগা করেই ছিল, বেঁধেছিল, কিন্তু দ্বিতীয় সুতোটা খুবই টাইট করে দিয়েছিলো, ওই জন্য একটু টাইম লেগেছিলো দ্বিতীয় সুতোটা
ওই গানটা করতে লাগবে মনে হয়, এ তুনে মেরি ফুরসত কি।
এ পড়বে রে,
খুলতে। তা তোমরা দেখতেই পাচ্ছ আমাদের ভাই বউ ভিডিও তাড়াতাড়ি করে সুতোটা খুলে ফেলেছে।
এইটা ক্যামেরায় মুড়ি বসতাম কি গেল, যা
এবার আর কী কী গেম খেলা হয়, আর কী কী খেলা হয় সেটা তোমরা দেখতে থাকো।
ক্যামেরায় সুতো খোলা বাদ দিয়ে মুড়ি বসতাম।
বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ যে সুতো খোলা হয়ে গেছে। এবার সুতো নোকানোর পালা। এবার বউ সাতবার সুতো নোকাবে আর ভাইও সাতবার সুতো নোকাবে। এবার সুতো খোঁজার পালা। এবার সুতো নোকানোর খেলা শুরু হয়ে গেছে। তা আমরা খুবই আনন্দ এনজয় করছিলাম, খুবই মজা লাগছিলো, মানে দারুণ লাগছিলো, মানে মুখে প্রকাশ করা যাবে না, এতটাই আনন্দ ছিলাম যে সুতো নোকানো কে তার কে খুঁজতে পারে। আর তোমরা দেখতেই পাচ্ছ যে ভাইয়ের বউয়ের সরি ভাইয়ের বউয়ের নামটা তোমাদের বলা হয়নি, ভাইয়ের বউয়ের নাম শিল্পা। শিল্পার দিক থেকে সব মেয়েরা সাপোর্ট করছে, আর ভাইয়ের নাম হচ্ছে টুবাই, টুবাইয়ের দিক থেকে সব ছেলেরা সাপোর্ট করছে। আর তোমরা দেখতে পাচ্ছ যে সুতো নোকানো খেলা কমপ্লিট হয়ে গেছে, কারণ অনেকটা টাইম লেগে যাচ্ছিলো বলে তাড়াতাড়ি কমপ্লিট করে দিয়েছে। এবার তোমরা দেখতে পাচ্ছ যে ছেলের মাথার টুপোর আর মেয়ের মাথার টুপোর থেকে টুপোর দিয়ে এটা খেলা হয়, জলের মধ্যে ভাসিয়ে দেখা যায় যে কে কার পেছনে দৌড়াচ্ছে, ছেলে মেয়ের পেছনে দৌড়াচ্ছে, বউয়ের পেছনে দৌড়াচ্ছে না বউ বরের পেছনে দৌড়াচ্ছে, সেটা তোমরা দেখতেই পেলে।
এগুলো রেখে দে।
জীবনে পাবে না, জীবনে পাবে না, জীবনে পাবে না, জীবনে পাবে না।
কি হয়েছে?
তো বন্ধুরা তোমরা দেখতে পেলে খেলাটা শেষ হয়ে গেল। দেখা গেল যে ভাইয়ের পেছনে ভাইয়ের বউ দৌড়াচ্ছে, মানে বরের পেছনে বউ দৌড়াচ্ছে, সেটা দেখতে পেলে। তা এবার সুতোটা খেলা হয়ে গেছে। এবার সুতোটা জলে ভাসাতে হয়, আমাদের নিয়মে সুতোটা জলে দিয়ে দিতে হয়। তা আমরা এবার সবাই আমাদের পুকুর পাড়ে যাচ্ছি। পুকুর পাড়ে ওখানে জল আছে, ওইখানে পুকুরেই জলটা মানে সুতোটা দেওয়া হবে। তা সুতোটা ফেলতে গিয়ে এক যে কোলবর গিয়েছিলো, এখানে তোমরা দেখতেই পেয়েছিলে যে আয়ুষ কোলবর গিয়েছিলো। তা আয়ুষকে কোলে নিয়ে ওইটা সুতোটা ফেলতে হবে।
বৌদি সাঁতার কাটতে পারো?
তা আমার ভাই আয়ুষকে কোলে নিয়ে সুতোটা জলে ফেললো, তোমরা দেখতে পেলে।
আসছে বছর,
তা আমাদের খুবই ভালো
এটা কি পুজো নাকি? আসছে
আসছে
লাগলো, খুবই
বছর?
বছর।
এনজয় করলাম।
ওই তো ওই দাঁড়িয়ে আছে লাইনে, সেখানে তো আসছে বছর,
ও ওরই হবে। হ্যাঁ, আসছে বছর বাপনের হবে।
আবার হবে। তুলি মাইকি,
আসছে বছর বাপনদার হবে।
তুলি মাইকি, জয় বল, তুলি মাইকি জয়।
হ্যাঁ, জয় বলবো না।
যা তাহলে কি হলো?
সব বলবি না।
তা বন্ধুরা, আমাদের সুতো খোলার অনুষ্ঠানটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাদেরকে বলো। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটিকে একটু লাইক অবশ্যই করবে আর সাবস্ক্রাইব অবশ্যই করবে। আজকের মতো এই পর্যন্তই, টাটা।